এই পৃথিবীতে সন্ত্রাস সৃষ্টি করে, মানুষকে ধমকি দেয়, মানুষকে হুমকি দেয়, মারবো, ধরবো, কাটবো, মানে রক্ত ঝরাবো, তোর ঘর বাড়ি উড়িয়ে দেব, তোরে বোম মেরে উড়িয়ে দেব, তোর দোকান বোম মেরে উড়িয়ে দেব। এরকম সন্ত্রাসী কার্যকলাপ যারা করে, মহান আল্লাহ জানিয়েছেন ওরাই হলো উলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ওরা ইহকালেও ক্ষতিগ্রস্ত আর পরকালেও ক্ষতিগ্রস্ত। বলুন নাউজুবিল্লাহ। আপনি একটা ভালো কারখানা করে দেখেন, রাস্তার ধারে একটা কারখানা করবেন তো ভালোই চলছে, ভালো উপার্জন হচ্ছে। হঠাৎ ফোন এলো, হ্যালো হ্যালো, আমি অমুক বলছি, বলুন। আজকে সন্ধ্যের ভিতরে পঞ্চাশ হাজার টাকা দিয়ে যাবে। কত? একবার দিলে তো বারবার দিতে হবে। ফোন কার? কিছু বলে ফোন কার? কারখানা যদি চালাতে চাস জানো সন্ধ্যে ছটা এক না হয়, ছটার ভিতরে আমরা অফিসে পৌঁছে দিচ্ছি। এটা কি সন্ত্রাস? এটা কি সন্ত্রাস? আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, মহান আল্লাহ সূরাতুল আরাফের ভিতরে জানিয়েছেন, ওয়ালা তুফসিদু ফিল আরদি বাদা ইসলাহিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, না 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 না, আমার জমিনে সন্ত্রাসী কার্যকলাপ করতে পারবে না, আমার জমিনে সন্ত্রাস সৃষ্টি করতে পারবে না। ওয়ালা তুফসিদু ফিল আরদি বাদা ইসলাহিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, দুনিয়ায় শান্তি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হওয়ার পরে, দুনিয়ায় শান্তি প্রতিষ্ঠিত হওয়ার পরে আমার জমিনে তোমরা সন্ত্রাসী কার্যকলাপ করতে পারবে না, সন্ত্রাস আমার জমিনে চলবে না, হুমকি ধমকি আমার জমিনে চলবে না। ও বাবাজিরা ভাইরা, কিন্তু বড় লজ্জার সঙ্গে বলতে হয়, এ সন্ত্রাস আজকে দেশ জুড়ে রয়েছে, প্রত্যেকটা গ্রামে গ্রামে রয়েছে, এলাকায় এলাকায় রয়েছে। সমাজের কিছু বিত্তবান, সমাজের কিছু প্রভাবশালী, আর সমাজের কিছু নেতার দল। সবাইকে আমি কখনোই বলবো না, বিত্তবানদের ভিতরে যেমন ভালো কিছু রয়েছে, ও বাবাজিরা ভাইরা, পয়সাওয়ালাদের ভিতরেও কিছু ভালো ভালো মানুষ রয়েছে, আবার নেতাদের ভিতরেও কিছু ভালো নেতা রয়েছে। তবে এমন কিছু নেতা রয়েছে যাদের কাজ হলো সন্ত্রাস ছড়িয়ে বেড়ানো। ও বাবাজিরা ভাইরা, তারা সন্ত্রাসী কার্যকলাপ করে বেড়ায়। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, উলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, এইভাবে সন্ত্রাসী কার্যকলাপ যারা করে বেড়ায়, মহান আল্লাহ জানিয়েছেন ওরা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত, আখিরাতেও ক্ষতিগ্রস্ত। নাউজুবিল্লাহ। একটু জোর করে বলেন। কোন লোক যদি এরম থাকে, সে আপনার যত আপনজন হোক, তাকে সাপোর্ট দিবেন না, তাকে একদম সাপোর্ট দিবেন না। যে তুই লোকেরই হুমকি ধুমকি দিয়ে বেড়াবি আর তোর আমি সমর্থন দেব, এটা হতে পারে। বাট দেশ জুড়ে হুমকি ধমকি দেওয়া লোক যারা আছে, এদের আবার কিছু সেতেও আছে। হ্যাঁ না বলেন? আরে ভাই, সেই তো না থাকলে তো আর হুমকি ধমকি দিতে পারবে। এইভাবে হুমকি ধমকি দিয়ে তোলা তুলে যেসব টাকা হয়, সেতোদের ভিতরে আবার ওই সব টাকা ভাগ হয়। ভুল বলছি নাকি? হ্যাঁ, এ জুলুম, এ অত্যাচার কতদিন চলবে? চলুন আমি দেখাবো। ইট ভাটায় হুমকি, কোম্পানিরে বলছে ফোন করে, কোম্পানিরে বলছে দু লাখ টাকা, কালকে সকাল দশটার ভিতরে আমার অফিস অফিসের টেবিলে পৌঁছে দিবি। জল করের মানে জল কর করে আর কি, মাছ চাষ করে, ধরুন একশো বিঘের একটা ঘেরি করেছে, তা ঘেরির লাইন ভালো না, এর উপরে হুমকি যাচ্ছে কাল সকাল দশটার ভিতরে বা এগারোটার ভিতরে, খুব বেশি বেশি হলে এগারোটার ভিতরে টাকাটা আমার অফিসে পৌঁছে দিবি। শুনছেন নাকি? না দিলে কি হবে? ইট একটা প্রথম ভিজিয়ে নেবে, নে জলকরের পানিতে ফেল দেবে, মাছ সব শেষ। ইট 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 বোঝো, শুকনো ইটই পানি দিলে টানবে তো, হ্যাঁ না বলে না? আর ওদের যদি বীজ ঢেলে দেয় তাও টেনে নেবে। ইট তো শুকিয়ে গেল, কিন্তু বিষ তো ভিতরে আছে, ওইটা যদি পানিতে ফেলে দেয়, মাছ ব্যবসায়ী বা মাছ চাষি আর কি করবে? জি, ও ভয়ে ভয়ে টাকাটা পেটকে দেবে। কোন মুসলমানের পাল্লায় পড়ছে? মুসলমান বলে পরিচয় দিতে লজ্জা পায় না।
এই কারণে নবী আম্বিয়ারা কি করতেন? নিজেদের হাতে কিছু বলে না। হ্যাঁ, কোন কাজকে ছোট ভেবো না, কাজ তো কাজই, আবার ছোট বড় কিছু। সবাই যদি বিমান চালায়, ভ্যান চালাবে কে? সবাই যদি স্টেজে উঠে বসে থাকে, শ্রোতা হবে কে? সবাই যদি স্কুলের মাস্টার হয়, ছাত্র হবে। দরকার আছে না নেই? কথা বলে। হ্যাঁ, কাজ আর কাজের আবার ছোট বড়। গরু জবাই করে যখন গোশত খায়, ছাগল জবাই করে যখন গোশত খায়, তখন খুব টেস্ট লাগে। বাস ওই গরুটা ওই ছাগলটাই কেউ না কেউ লালন পালন করেছে না করে? হ্যাঁ, শুধু গোশতের টেস্টটা নিতে পারো। অথচ যারাই গোশতের টেস্ট নেয় তারাই আবার সমাজের রাখাল, যারা গরুর রাখাল, ছাগলের রাখালদেরকে ঘৃণা করে। করে না, করে না? এই জোর করে বলতেছেন না কেন? করে না, করে না? তারা সমাজের হেভি ওয়েট। রাখালের নাম শুনলে ভ্রুকুঞ্চিত করে, নাক ছিটকায়। তা ওরা ওই ছাগল গরু দুম্বা না চড়ালি তোমরা খাওয়া কি? খুব তো এদিক টেস্ট নিচ্ছ, টেস্টটা আসবে কোন জায়গায়? হ্যাঁ, ইট ভাটায় শ্রমিকরা কাজ করে বলেই তো কোম্পানির বাড়ানি। হ্যাঁ না বলবেন তো? কোম্পানি কটা ইট কাটা ভাটায়? একটাও কাটা না, মাতব্বারি করতে। হ্যাঁ, এরপরে এরপরেও কোন লেবার ভুল করলে গালিগালাজ শুনতে হয়। জানি না ভাই, এরকম মনুষ্যত্ব আছে নাকি অন্য কিছু? এদের দুটো পয়সা হয়ে গেছে বলে এই লেবারের কাজ যারা করে, মুঠে মজদুরির কাজ যারা করে, এদের আর মানুষ মনে হয়। পৃথিবীতে যুগে যুগে না ছোট বড়র এই পার্থক্যটা ছিল।
এই ছোট বড়র পার্থক্যটা ধুয়ে মুছে পরিষ্কার করে দেওয়ার জন্যই তো
যুগে যুগে পৃথিবীর নবী রাসূলরা এসে সমস্ত রকমের হালাল কাজের আঞ্জাম তারা দিয়েছে। আরেকটু মন খুলে বলেন।
যাতে মাঠের রাখালদের আর কেউ ঘৃণা করতে না পারে, যাকে কোনো যাতে কোনো মুটে মজদুরকে ঘৃণা না করতে না পারে। হাজিরিনে মজলিস মনে রাখুন, বলতে বলতে আমি অনেক দূর চলে এসেছি। আমি আপনাকে একবার বলেছিলাম, ভালোই মনে রয়েছে, তামাম দুনিয়ার নবী আম্বিয়ারা প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর নবী যখন বললেন আলাইকুম বিল আসওয়াদি মিনহু, ও সাহাবারা তোমরা সবাই পিলু ফল পারছো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাকের নবী বলছি, ওই পিলু ফলগুলির ভিতরে ওই ওই সবচাইতে ভালো যেগুলো কালো হয়ে গেছে। ও ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, সাহাবী রাসূলকে জিজ্ঞেস করলেন, আকুনতা তার আল গানামা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর আপনি কি ছাগল চড়াতেন? প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাইরেক্ট কোনো জবাব না দিয়ে বললেন, ওয়া হাল মিন নাবিয়্যিন ইল্লা রাআহা কামা ক্বালা আলাইহিস সালাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার বললেন, পৃথিবীর কোন নবীতে ছাগল চড়ায়নি? সুবহানাল্লাহ বলুন, আরেকটু মন খুলে বলুন। এর হিকমত কি? ওর হিকমত লুকমান হাকিমের মতো অত বড় পণ্ডিত লুকমান হাকিম একবার ওয়াজ করছেন, আর একটা লোক রাস্তাতে যাচ্ছে, তো উনি ওয়াজ করলে শত শত না হাজারো মানুষ এসে বসে যেত। বিরাট পণ্ডিত তো, ভীষণ পণ্ডিত মানুষ তো, উনি ওয়াজ করলে হাজারো মানুষ বসে যেত। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলুন। তা রাস্তা দিয়ে একটা লোক যেতে যেতে হঠাৎ দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে হুজুরের রস শুনছে, এই যে আরে এই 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 দিকে তাকাচ্ছেন আর শুধু ভাবছেন যে কোথায় যেন লোকটাকে দেখেছি, তো লোকটা আন্দাজ করতে পারছেন না, ঠিক করতে পারছেন না কোথায় দেখেছেন, কিন্তু খুব চেনা লাগছে। কিন্তু ব্রেনে আনতে পারছেন না। যতক্ষণ হুজুর ওয়াজ করলেন, লোকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজ শুনলেন। হুজুরের ওয়াজ শেষ হলে হুজুরের কাছে এলেন, লোকমান হাকিমের কাছে এলেন, এসে বললেন বললেন হুজুর আপনাকে খুব চেনা চেনা লাগছে, আপনার বক্তব্যে আমি খুব মুগ্ধ হয়েছি, কিন্তু কোথায় যেন কোথায় যেন কোথায় যেন দেখেছি।
হযরত লুকমান হাকিম বললেন বললেন এমনটা নয় তো যে তুমি আমাকে মাঠে কখনো ছাগল চড়াতে দেখেছো? সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলুন। লোকটা তখন বলছে,
জি হুজুর,
আপনিও না ছাগল চড়াতেন? লোকমান হাকিম বললেন, জি
জি, আমিও একদিন মাঠে ছাগল চড়াতাম।
সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলুন। জি। হাজরিনে মজলিস, বক্তব্যের প্রাসঙ্গিকতা আমার ছাড়তে হবে। ওলি বা নবীদের শানে এই জাতীয় কথাগুলো কেউ যদি নবী বা আউলিয়াদেরকে ছোট করার চিন্তায় বলে,
ইস্তিগফাফের চিন্তায় বলে, ইস্তেহজায়ের চিন্তায় বলে, কেউ যদি এই কথাগুলো ইস্তেহানাতের চিন্তায় বলে, লানাতের চিন্তায় বলে, সাব্বের চিন্তায় বলে,
তখন ঈমান চলে যাবে। কথা শুনতে পাচ্ছেন? কথাগুলো সব বোঝেননি। ইস্তেগফাফ মানে আম্বিয়া আউলিয়াদের যে মর্যাদা, ওই মর্যাদার চাইতে কেউ যদি ছোট করে, ছোট করার চিন্তাতে বলে,
অথবা যদি
ইস্তেহানাতের চিন্তায় বলে, মানে অপমান করার চিন্তায় বলে,
অথবা কেউ যদি
ইস্তেহজা এর মানে হলো ঠাট্টা বিদ্রুপ করার জন্য বলে, অথবা নবী আম্বিয়া বা আউলিয়াদেরকে গালি দেওয়ার জন্য বলে, তখন তার ঈমান চলে যাবে। আমার কথা বুঝতেছেন? হ্যাঁ। আর আমি যে চিন্তাতে বলেছি এই চিন্তাতে যদি কেউ বলে কিচ্ছু হবে না, সব হবে। কি হবে? তা না হলে ইমাম বুখারী এই হাদিস কেন তার কিতাবে লিখেছেন?
লুকমান হাকিমের ওই কথা কেন তাফসীরে রুহুল মাআনির ভিতরে জায়গা পেয়েছে? আল্লামা মাহমুদ আলুসি, ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
এই আয়াতের তাফসীরে তিনি লিখেছেন হযরত লুকমান হাকিম এক সময় মাঠে ছাগল চড়াতেন। শুনছেন কথা আমার?
শুনছেন?
এখন লুকমান হাকিম মাঠে ছাগল চড়াতেন, নবী বা ওলিদের শানে এই শব্দ ব্যবহার করলেই যদি কেউ কাফের হয়ে যায়, তাহলে বলুন আল্লামা মাহমুদ আলুসি সহ পৃথিবীর প্রামাণ্য তাফসীর কারকরা তাদের তাফসীরের কিতাবে এসব কথা লিখতেছেন। ইমাম বুখারী নবীদের ব্যাপারে ওই যে হাদিসটা বলছিলাম,
ও হাদিসটা ইমাম বুখারী বহুবার তার হাদিসের সহিহ বুখারী শরীফের হাদিসের কিতাবে জায়গা দিয়েছেন।
জি, বললেই যদি ঈমান চলে যায়, তাহলে ওই হাদিসের কেতাব, ওই তাফসীরের কেতাব লিখেছেন যারা, তাদের উপায় কি হবে? কথা কি বুঝতেছেন নাকি? হ্যাঁ, এই জন্য কি বলেছি, ঈমান যাবে কখন? হ্যাঁ, মৌলবী যারা এরম করে এক চোখ দিয়ে দেখে ফতোয়া দিচ্ছে, ওসব মৌলবী কিছু পড়েনি। শুনছেন নাকি? ওসব মৌলবী জীবনে কিছু পড়েনি, খবরা খবরে খবর রাখে না, কোথায় বোধহয় এক একটা পৃষ্ঠা পড়েছে, পড়ে ওর উপরে ক্যাশ করে এবার ফতোয়া চালাচ্ছে। ঠিক হোক আর ভুল হোক, মৌলবী ফতোয়া তো দিলে, তারপর জানাই। আল্লাহ বুঝবার তৌফিক দান করুন। মাওলানা মোহতারাম ভাই আশিক বিল্লাহ সাহেব তিনি এসেছেন, তিনি ওয়াজ নসিহত করবেন। শেষ কথা একটা বলে যাই, জামিয়াত তো ইসালাত সব হয়ে গেল, আমরা সফল আলহামদুলিল্লাহ বলেন। এত গালিগালাজের পরেও জামিয়ায় মানুষের যে ঢল নেমেছে, জামিয়ার শ্রোতারাই জবাব দিতেছে। যারা গালিগালাজটা করছিল ভাবতেছিল যে আমরা যা করেছি এবার আর লোকজন খুব বেশি, কিন্তু বিগত দিনে সব রেকর্ড ছাড়িয়ে গেছে আলহামদুলিল্লাহ বলুন। আমাদের ওবায়দুল ভাই আছে, ওই তো দাঁড়িয়ে আছে। ওবায়দুল ভাইয়ের কাছে, ওবায়দুল ভাইকে বলে সবাই খাদিজার একটা সদস্য হবে। বছরে একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, যার যেমন সামর্থ্য। ইসালের সওয়াবের সময় টাকাটা দেবেন, এখন টাকা টাকা দিতে হবে না। ইসালের সওয়াবের সময় আপনাদের কাছ থেকে টাকা নেব, তার আগে আপনাদের বাড়ি চিঠি পাঠিয়ে দেবো। খাদিজায় প্রতি বছর একটা করে টাকা আপনি দেবেন, একশো হতে পারে, দুশো হতে পারে, আপনার কথা কি বুঝতেছেন নাকি? খাদিজার মতো এক প্রতিষ্ঠানে বছরে একশো টাকা করে দিলে আপনাদের কি বিরাট কষ্ট হবে? হ্যাঁ না বলতে হবে। যদি কষ্ট না হয় তো এই টাকাটা দেওয়ার জন্য একটা করে সদস্য হবেন। আইডি কার কাছে আছে? ফারুকের কাছে আছে, তাই তো? আইডি ফারুকের কাছে আছে। তা সবাইকে বলছি মেহরবানি করে, এই গ্রামে খাদিজার আইডি আছে, অসুবিধা নেই, এবং কিছু সদস্য তো হয়েছে হয়েছে। আর আপনারা যারা বাকি আছেন, মায়েদেরকেও বলছি, খাদিজার জন্য মায়েরা আপনারা বছরে একশো টাকা করে দেবেন, বেশি দিতে হবে না, একশো টাকা করে দেবেন। প্রত্যেকেই একটা করে সদস্য হবেন। আর আগামী মঙ্গলবার, কালকে মঙ্গলবার, পরের মঙ্গলবারে খাদিজার দক্ষিণ সাইডের তিনতলা বিল্ডিং এর ছাদ ঢালাই হবে। সে তো কাজ কাম করতে করতে তিন মাস লেগে গেল। হ্যাঁ, আমি সে শুরু করেছি আজকে, আর মিস্ত্রি রোজ কাজ করতেছে, রোজ কাজ করতেছে, সারা বছরে খাদিজার তো কাজ বন্ধ হয় না আলহামদুলিল্লাহ বলেন। কোন না কোন মিস্ত্রি লেবার কেউ না কেউ আছে।
তো আগামী মঙ্গলবার একটু যাবেন, যাবেন, যদি পয়সা না দিতে পারেন দিতে হবে না, দোয়া দিয়ে আসলে অতি হয়ে যাবে। ময়দানে একটু পায়ের ধুলো আর একটু হাত তুলে আল্লাহর কাছে দোয়া, এই দুটো জিনিস একটু দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ওতে চলে যাবে। বাকি রহমত কার? আল্লাহ। আমরা আল্লাহর দ্বীনের কাজ করি এবং খুলুসিয়াতের সাথে করি, তাই আল্লাহ আমাদের সফলতা দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ শরীফ। আল্লাহুম্মা।
ডান হাতটা নাড়তে হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে প্রাণ ভরা ভালোবাসা নিয়ে।